বৌদি, আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। আমার সব কাজ হয়ে গেছে।
তোর জন্য রান্নাঘরে খাবার রাখা আছে, ওটা খেয়ে নে। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? কিছু বলবি?
এ মাস থেকে 100 টাকা বাড়িয়ে দেবে গো। পোড়া কপাল আমার, দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় যাব? তাই মুখ বুজে ওই মাতালটার কাছে পড়ে আছি।
ঠিক আছে, এত তুই ভাবিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে।
তুমি খুব ভালো।
যা তাড়াতাড়ি খেয়ে নে, অনেকদিন পরে তোর দাদাবাবু আজ বাড়ি আসবে। তুই আমার হাতে হাতে সব কাজ করে দিবি, আর ওর পছন্দের সব রান্না আমি নিজের হাতে করব।
ঠিক আছে।
তোর দাদাবাবু ফোন করছে।
অনেক ভেবে দেখলাম, এইভাবে আর চলতে পারে না। তোমার সবটা জানা দরকার, আমি অন্য একজনকে ভালোবাসি। অফিস থেকে দুদিনের ছুটি পেয়েছি, গার্লফ্রেন্ডকে নিয়ে দীঘা যাব, তাই বাড়ি যেতে পারবো না।
বৌদি, তোমার কি হলো গো?